আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পৌরসভা কার্যালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নারী পুরুষ বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি চাকরির সার্কুলারটি নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গোয়ালন্দ পৌরসভা কার্যালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ এই সার্কুলারটি আগেও প্রকাশিত হয়েছিল, এটারই কারেকশন করে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু প্রকাশিত হয়েছে। প্রিয় বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের স্মারক নম্বর বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ ছাড়পত্রের প্রেক্ষিতে পৌরসভার চাকরি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দ জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিম্নবর্ণিত পদসমূহে যারা বাংলাদেশি নাগরিক আছেন তারা তাদের থেকে দরখাস্তের জন্য বলা হয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ছয়টি ক্যাটাগরি পদে লোক নিয়োগ করা হবে। একবারে নৈশ প্রহরী আছে ছয় নম্বর পদে একজন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশ এবং সুঠাম দেহের অধিকারী হলে আবেদন করতে পারবেন। এখানে বিশতম গ্রেড অনুসারে আপনাকে বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এই নৈশ প্রহরীর কাজ হচ্ছে রাতে পাহারা দেয়া। এবং পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন জিপ চালক, যেখানে একজন লোক নিয়োগ করা হবে। ষোলোতম গ্রেড অনুসারে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন আপনাকে দেয়া হবে। এখানে দশম শ্রেণী পাশ হতে হবে, ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেড অনুসারে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং কার্য সহকারী, এই কার্য সহকারী পদে কিন্তু ষোলোতম গ্রেড অনুসারে বেতন পাবেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং এখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা সহ বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তিন নম্বরে কিন্তু আছে, সরি চার নম্বরে আছে কিন্তু তিন নম্বরে আছে হচ্ছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেড অনুসারে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এছাড়া সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে, বাংলায় তিরিশ, ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হবে। নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ করা হবে। এখানে ষোলোতম গ্রেড অনুসারে দেখতে পাচ্ছেন যে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এবং সহকারী কর আদায়কারী একজন লোক নিয়োগ করা হবে। পনেরোতম গ্রেড অনুসারে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি হলে আবেদন করা যাবে। লাইসেন্স পরিদর্শক পদে কিন্তু পনেরোতম গ্রেড অনুসারে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন।
তো এই যে যে সার্কুলারটি আছে, এখানে আবেদনের জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই প্রথমে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং আপনার যে বয়সের পরিসীমা তা হচ্ছে দেখতে পাচ্ছেন যে চার সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ ত্রিশ বছর এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে যাদের কোঠা আছে তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীগণ আপনার নিজের হাতে স্বহস্তে লিখিত আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা বা মাতার নাম, বর্তমান বা অস্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, চার সাত দুই হাজার চব্বিশ তারিখে বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখপূর্বক নিম্নবর্ণিত কাগজপত্র সহ আবেদনপত্র আগামী চার সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে মেয়র গোয়ালন্দ পৌরসভা গোয়ালন্দ রাজবাড়ী বরাবর পৌঁছাইতে হবে। এখানে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে এবং পৌরসভার mayor, city corporation councillor, U P chairman কর্তৃক নাগরিকত্ব সনদপত্র প্রদান করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র আপনাকে প্রদান করতে হবে। সদ্যতলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান থেকে হইলে হয়ে থাকলে মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান অথবা আহ্বায়কের স্বাক্ষরিত মূল সনদের সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। আবেদনপত্রের সহিত এক নম্বর থেকে পাঁচ নম্বর পদের জন্য আপনাকে পাঁচশো টাকা এবং ছয় নম্বর পদের জন্য তিনশো টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। যে কোনো একটি সোনালী ব্যাংকের গিয়ে আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে। মেয়র গোয়ালন্দ পৌরসভা গোয়ালন্দ রাজবাড়ী বরাবর। যারা চাকরিরত প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্তের জন্য দরখাস্ত দাখিল করতে হবে। আবেদনপত্রের শেষ তারিখ হচ্ছে চার জুলাই দুই হাজার চব্বিশ এবং এই সময়ের এই সময়ের পরে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সহিত নিজ ঠিকানা সম্বলিত এবং পদের নাম উল্লেখ করে দশ টাকা সমমূল্যের একটি টিকিটের মধ্যে এই আপনার আবেদনপত্রটি একটি ফেরত খামের মধ্যে অবশ্যই আপনারা ভরে তারপরে কিন্তু আবেদনপত্রটি পাঠাবেন। তো যে কোনো আবেদনপত্র গ্রহণ বা বাতিল করার ক্ষমতা নিম্ন স্বাক্ষরকারী সংরক্ষণ করতে পারেন। পূর্বে যারা আবেদনপত্র করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো দরকার নাই। তো আপনারা কিন্তু পাঠাবেন মেয়র গোয়ালন্দ পৌরসভা গোয়ালন্দ রাজবাড়ী বরাবর, লিখবেন বরাবর মেয়র গোয়ালন্দ পৌরসভা গোয়ালন্দ রাজবাড়ী, এই বরাবর কিন্তু আবেদনপত্রটি আপনাকে পৌঁছাইতে হবে। তো এই ছিল সার্কুলার। অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অন্য কোনো দিন অন্য নতুন চাকরি সার্কুলার নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।